নমস্কার। ক্ষমতা ধরে রাখতে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার হিন্দুদেরকে ধর্মান্তরিত হওয়ার জন্য কি উৎসাহিত করবে? আদালতে যেটা অনেকটাই প্রমাণ হয়ে গিয়েছে যে বাম জমানার শেষ সময়কাল দু হাজার দশ থেকে শুরু করে তৃণমূল সরকারের সময়কালে পশ্চিমবঙ্গে ওবিসি নিয়ে একটা মারাত্মক জালিয়াতি হয়েছে। আর এবার সেই ওবিসি সংক্রান্ত বিষয় নিয়ে বিজেপির IT সেলের নেতা অমিত মালব্য যেমনটা জানাচ্ছেন, ওবিসি ইস্যুতে দীর্ঘদিন থেকে সরগরম পশ্চিমবঙ্গ। সম্প্রতি কলকাতা হাইকোর্টের রায় মেনে নিয়ে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে ওবিসি সংরক্ষণে নতুন বিধি তৈরি নিয়ে আলোচনা করা হয়। এবার সেই ইস্যুতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। তার দাবি, প্রকাশ্যেই ধর্মান্তরে উৎসাহ প্রদান করা হচ্ছে। বুধবার দুপুরে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন অমিত মালব্য। সেখানে রাজ্যের ওবিসি তালিকার একটি অংশ তুলে ধরেছেন তিনি। সেখানে সতেরো নম্বর পয়েন্ট হাইলাইট করা ছিল। সতেরো নম্বর হাইলাইট করা ঘরে লেখা রয়েছে, Schedule caste converts to Christianity and their progeny. মূলত এই ছবিটি শেয়ার করে অমিত মালব্য লিখেছেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সামাজিক অন্তর্ভুক্তির ধারণা, যেখানে প্রকাশ্যেই ধর্মান্তরে উৎসাহ প্রদান করা হচ্ছে। ওবিসি বি তালিকার সতেরো নম্বর পয়েন্ট লক্ষ্য করতে বলেন বিজেপির IT সেলের নেতা অমিত মালব্য। সেখানে লেখা রয়েছে, খ্রিস্টান ধর্মে ধর্মান্তর করা ব্যক্তিরা স্বয়ংক্রিয়ভাবে ওবিসি হিসাবে গণ্য হবেন, তাদের বংশধররাও একই সুবিধা পাবেন। অমিত মালব্য লেখেন, এখন তাহলে হিন্দু ধর্ম থেকে ধর্মান্তরিত হলে ওবিসি মর্যাদা এবং আজীবন সংরক্ষণের সুবিধার মাধ্যমে পুরস্কৃত করা হচ্ছে। একটি বিপজ্জনক নজির, ভোট ব্যাংকের রাজনীতির জন্য সামাজিক ন্যায় বিচারের স্পষ্ট অপব্যবহার।